হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে থাকলে অন্য কোনো পদ দিয়ে আর খেতে ইচ্ছে করে না। তো চলুন আজকে রেসিপিটা চটপট শুরু করা যাক। ফার্স্ট আমরা বাগানে চলে এসেছি কচু শাক কাটার জন্য। আমরা ঘুরে ঘুরে ফেরের শাকগুলো কেটে নিচ্ছি। শাক তোলা হয়ে গেছে, আমরা রওনা দিলাম বাড়ির দিকে। বাড়িতে এসে ফার্স্ট আমরা শাকগুলো একটু কেটে নেব। আমরা শাকগুলো বড় বড় করে কাটছি, কারণ এগুলো আমাদের সিদ্ধ করতে হবে। সিদ্ধ করলে সবগুলোই গলে যাবে। তারপর একটা বড় পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম জল। এই শাকটা 4-5 বার কচলে কচলে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর উল্টো এবং সিধে পিঠে অনেক নোংরা ধুলোবালি থাকে, সেজন্য এটাকে আমরা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কচু শাক। শাকটাকে আমরা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এবার উপরে ছিটিয়ে দেব একটু লবণ। লবণ দিয়ে ঢাকা দিলে শাকটা সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। 5-6 মিনিট পরে শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এই জলটাকে ঝারিয়ে নেব। জলটা ছাড়িয়ে নেওয়ার পর একটা খুন্তি বা একটা চামচ দিয়ে চেপে চেপে জলটা বার করে নিতে হবে, কারণ জলে ফোটালে এর গায়ে জলটা থেকে যায়। এরপর আমরা পেঁয়াজ কুচি আর লঙ্কাটা কুচিয়ে নিয়েছি। তারপর দুটো ইলিশ মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম, এটা এখন ভেজে নেব। মাথাটা ভেজে নিয়েছি। এরপর আমরা তেলের মধ্যে ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমরা 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এই পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু লাল করে নেব। এটা লাল হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম কচু শাক সিদ্ধ, যেটা আমরা সিদ্ধ করে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজ আর কচু শাকটা মিক্সড হয়ে যায়, কারণ শাকটা দলা দলা মতো হয়ে থাকে, সেই জন্য এটাকে খুন্তি দিয়ে ভালো করে ভেঙে ভেঙে দিতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। এই শাকটাকে কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দিইনি, অল্প একটু জল দিয়েছি। দেওয়ার পর জলটা মরে যাওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দেব যে ইলিশ মাছের মাথা দুটো আমরা ভেজে রেখেছিলাম সেই মাথা দুটো দিয়ে এটাকে মাঝখান দিয়ে ছোটো ছোটো করে খুন্তির আগা দিয়ে ভেঙে দেব। দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভাজতে হবে। 5-6 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এটা রেসিপি কমপ্লিট শেষের দিকে দিতে হবে, তাহলে শাকের টেস্টটা সুন্দর হয়। তো আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। Thank you.